সকালবেলার তাড়াহুড়োতে হাতে যেদিন একদমই সময় থাকবে না, সেই দিন চিড়ে দিয়ে অবশ্যই এই জলখাবারটি বানিয়ে নিতে পারেন। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো চিড়ে দিয়ে জলখাবারের রেসিপিটা করার জন্য নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বলে 1.5 বাটি চিড়া। এখন এই চিড়ার মধ্যে জল দিয়ে এই চিড়াগুলো খুব ভালো করে ধুয়ে নেব। তবে বন্ধুরা, চিড়া কিন্তু খুব বেশি ধোয়ার দরকার নেই, একবার ধুলেই কিন্তু হয়ে যাবে। আর যদি দেখেন একবার ধুয়ে এই চিড়ার মধ্যে থেকে ময়লাগুলো বের হচ্ছে না, তাহলে কিন্তু আরও একবার ধুয়ে নিতে পারেন। এবারে এই চিড়াগুলো অন্য একটা পাত্রে তুলে আমি একটু ছড়িয়ে দেব, তাহলে এই চিড়াগুলো কিন্তু আবার সেই আগের মতোই ঝরঝরে হয়ে যাবে। 2-3 মিনিট পর দেখুন চিড়াগুলো কিন্তু খুব ভালোভাবে ঝরঝরে হয়ে গেছে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এখন এই তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে একটুখানি কালো সর্ষে। তারপর দিয়ে দিচ্ছি একটা আলু, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু গাজর কুচি। এবারে সব কিছু মিশিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আলু আর গাজর কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, 2-3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটু কারি পাতা, স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে আবার একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সব কিছু দিয়ে আমি আবারও 1 মিনিট মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। জল কিন্তু বন্ধুরা খুব একটা বেশি দেওয়া যাবে না, তার কারণ এই আলু আর গাজর টমেটো এগুলো কিন্তু ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। এবারে জলের সঙ্গে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 3 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই সবজিগুলো আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আলু কিন্তু একদম ভালোভাবে গলে গেছে। আর এখন আমি চিড়েগুলো দিয়ে দেব। তবে চিড়েগুলো দেওয়ার আগে বলি, অবশ্যই কিন্তু এই সবজির মধ্যে এরকম সামান্য একটু জল জল রাখবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে চিড়েগুলো দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা, চিড়েগুলো একবারে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর ঠিক এরকম করে মিশিয়ে নেবেন। এতে করে সবগুলো চিড়ের সঙ্গেই এই মশলাগুলো ভালো করে মিশে যাবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এখন আমি সব চিড়েগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগে কিন্তু আপনি দেখতে পাবেন।
দেখুন, সবগুলো চিড়ে কিন্তু আমি খুব ভালো করে এই সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 1 মিনিট পরে আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তো দেখলেন তো বন্ধুরা, কত অল্প সময়ে চিড়ে দিয়ে সকালের জলখাবার রেডি করা যায়। আর এইটা খেতে কিন্তু বন্ধুরা কিচ্ছুর দরকার হবে না, আপনারা শুধু শুধু খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। তবে বন্ধুরা, এই চিড়ের পোহাটা আপনারা এরকম টক দই দিয়ে অবশ্যই খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।